আমরা মোটামুটি সবাই খেয়াল করছেন আপনাদের ক্লাসের এই যে যারা ছাব্বিশ সালের ব্যাচে আপনারা জয়েন করেছেন, মোটামুটি পাঁচটা আইন চলে, কিন্তু আপনাদের ক্লাস কতগুলা চলে? আমি ভিডিওগুলো একটু শর্ট করার চেষ্টা করতেছি, ক্লাসগুলো অনেক হবে, সমস্যা নাই। আজকে সম্ভবত আপনারা এখন যে ক্লাসটা রাতে করতেছেন আপনারা চল্লিশতম ক্লাসে, দুই তিন দিন আগেও আপনারা তিরিশ না বত্রিশতম ক্লাসে ছিলেন, কিন্তু ক্লাসের কথা শুনলে কেউ যদি বলে চল্লিশতম ক্লাস, ক্লাস হয়েছে চল্লিশতম, কিন্তু আসলে ব্যাখ্যা বিশ্লেষণ তো কম। তো চল্লিশতম ক্লাসে সবাইকে স্বাগতম। এখন আমি আহ, আমরা শিশু আইন দুই হাজার তেরোর যে সর্বশেষ থেকে যে ধারাগুলো পড়তেছি, যেগুলো হচ্ছে বিশেষ আয়, বিশেষ যে দণ্ডের যে ধারাগুলো, যেগুলো হচ্ছে শিশুর আহ শিশুকে আইনগত সহায়তা এবং শিশুর পরিচর্যা এবং পুনর্বাসনের ক্ষেত্রে কাজে লাগে, এবং কেউ যদি অপরাধ করে যে সকল ধারা আমরা গল্পের মাধ্যমে সেটা শেষ করতেছি। আজকে হচ্ছে পরবর্তী সেকশন, হয়তোবা পারবিন আর হচ্ছে এরা মনে হয় দুই তিনটা ক্লাস করছে কিনা জানি না। তো আপনি এখান থেকে জোরে জোরে বলবেন, আমরা শুনবো, এরপর আমরা পরবর্তী অন্য ক্লাসে আমরা থিমটা জানবো। শুরু করেন।
স্যার, আমার সব ক্লাস করা হয়ে ওঠে না, মানে এই সময়টা আমার রোল কল থাকে।
আচ্ছা ঠিক আছে, আপনি আপনার জন্য হচ্ছে আহ, আপনি টাইম আটটা থেকে দশটা পর্যন্ত যদি ঢুকতে পারেন ভালো। সকালে সাতটা থেকে আটটা থেকে ব্যাচ অলরেডি শুরু হয়ে গেছে। আমি ওই সকালে ব্যাচটা শুরু করতাম না, আপনাদের অন রিকোয়েস্টে আমি শুরু করছি। এখন এরপরে যদি সম্ভব না হয় আমরা আহ আর দুই কয়েকদিন সময় দেন, আগামী মাসে আমরা একটা এই ব্যাচের ভিতর থেকে আমরা যারা ক্লাস করতে পারে নাই, আমাদের এডমিন আছে, একজন কনস্টেবল থাকবে এবং আমি থাকবো, এই পিছনের ক্লাসগুলো আপনাদেরকে এক্সট্রা টেক কেয়ার মাধ্যমে এবং রিটেকের মাধ্যমে আপনাদের ক্লাসগুলো করাই ফেলবো ইনশাল্লাহ। কোনো হতাশা দরকার নাই।
আর আগামী এক তারিখ পর্যন্ত আমি হচ্ছে বগুড়া জেলায় আইজিপি স্যার আসবে হাউসঘাটে সকাল আটটা, মানে সাড়ে সাতটায় ফোন হইতে হয়, মানে সকালটাও আমার মিস হয়।
হুম, আমি একটা কথা বলি, আপনার যখন এই টাইমটা, আমি টাইমটা বলে দেই, আপনি আমার সাথে হোয়াটসঅ্যাপে নক থাকবে, এই একটা ব্যাচ করবো শুধু এটা আমার এখানে, এরা আপনাদের সাথে কারোর সাথে না, শুধু হচ্ছে লেখা থাকবে যে এক্সট্রা কেয়ার, এই ব্যাচে আমি এখান থেকে আমি ক্লাস নিব। এটা হচ্ছে আপনাদের টাইম অনুযায়ী, আমি হয়তো দুপুরে দিব অথবা বিকালে দিব, তো টাইমটা বের করতে হবে। আমি যদি সব টাইম বের করে দেই তাহলে আপনাদেরও বের করতে হবে বোন। আচ্ছা পড়েন ইনশাল্লাহ।
স্যার, কোনো সমস্যা নাই স্যার, শুধু ওই যে সাড়ে আটটায় আমার থানায় আবার নতুন নিয়ম তো, সাড়ে আটটা থেকে নয়টা সাড়ে নয়টা বাজে যায় রোল হলে, মানে দাঁড়ায় থাকতে হয়।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, আমরা টাইম একটু কভার করবো না। আচ্ছা বলেন, গল্পটা পড়েন, বলেন এই পর্যন্ত পড়েন, সুন্দর করে পড়বেন, সবাই শুনেন।
সোহাগের বয়স সোহাগের বয়স মাত্র তেরো। সে ফুটবল খেলতে খুব ভালোবাসেন। প্রতিদিন বিকেলে মাঠে গিয়ে বন্ধুদের সঙ্গে খেলা করে আর স্বপ্ন দেখে বড় খেলোয়াড় হওয়ার। একদিন পাশের দোকানদার মিজান ভাই সোহাগকে ডেকে বলল, আজ শহরে খেলায় যদি লাল দল জেতে আমি তোকে পাঁচশো টাকা দিব, কিন্তু হেরে গেলে তুই দুইশো টাকা দিবি। দেখ সহজ খেলা। প্রথমে সোহাগ ভয় পেলেও টাকার লোভে রাজি হয়ে যায়। খেলার লাল দল হেরে গেলে মিজান ভাই টাকা চায়। সোহাগ দিতে না পারায় মিজান তাকে ভয় দেখায়, বলে না দিলে সবাই ব- সবাইকে বলে দেব তুই বাজি খেলছিস।
একথা শুনে সোহাগ কাঁদতে থাকে। বিষয়টি জানতে পেরে তার স্কুলের শিক্ষক বিষয়টি থানায় জানান। তদন্তে প্রমাণ হয় মিজান একটি শিশুকে বাজি ধরতে এবং ঋণ গ্রহণমূলক লেনদেনে উস্কানি দিয়েছে। আদালত শিশু আইন দুই হাজার তেরো এর ধারা পঁচাত্তর অনুযায়ী তাকে দুই বছরের কারাদণ্ড ও তিরিশ হাজার টাকা অর্থদণ্ডে দণ্ডিত করে। সোহাগ এখন আবার স্কুলে যায়, খেলায় মন দেয়। সে বলে, খেলা আনন্দের জন্য, টাকার জন্য না।
Thank you very much. তাহলে আমরা সর্বশেষ দেখলাম যেখানে দুইটা দল, দুইটা দলে তারা খেলায় অংশগ্রহণ করছিল, সেখানে তার সেখানে বোঝা যাচ্ছে যে বাজি খেলার জন্য তারা টাকা ধরছিল। প্রথম হচ্ছে লাল দল কত, পাঁচশো টাকা, আর, আর যদি ধরছিল কিন্তু যদি হেরে যায় দুইশো টাকা দিবি, কিন্তু যে খেলাটা ধরছিল সেই কিন্তু হেরে গেল। পরবর্তী তাকেই থ্রেট দেয় যে তুই টাকা পাবি না, কিন্তু বিষয়টা না দিলে তাকে থ্রেট দিচ্ছে। যেহেতু এটা থ্রেট দেওয়াটা হচ্ছে হুমকি, আর যেহেতু বাজি খেলাইছে এটা একটা বিষয়, যদি না দেস তাহলে সবাইকে কি দিবে, ভয় দেখাচ্ছে। এই যে ভয় দেখানো কিন্তু ক্রিমিনাল ইন্টিমিডেশন, মনোযোগ দেন। ক্রিমিনাল ইন্টিমিডেশন হচ্ছে পাঁচশো ছয় ধারা পেনাল কোডের, ওখানে তিন চার পাঁচটি কথা রয়েছে, এর মধ্যে দেহ, মন, সুনাম, এর মধ্যে যদি তার প্রপার্টি এরকম কোনো কিছু যদি তাকে এই দেখায় পাওয়ার আশায় বা কোনো কিছু তার আইনত যেটা করতে বলা রয়েছে সেটা থেকে বিরত রাখে, সেটা হচ্ছে ভয় হিসেবে গণ্য হবে, সেটা আমরা আলাদাভাবে শিখবো। যেহেতু ভয় রয়েছে তাহলে আমরা অনেকে কি করবে, পাঁচশো ছয় ধারা চলে যাবে। এটা কিন্তু পাঁচশো ছয় ধারা, যেহেতু ভয় দেখাচ্ছে কোনো কিছু হলে তো তুই যা থানায় জিডি কর, যেহেতু থানায় পাঠানো হয়েছে অনেকবার জিডি টিডি দিয়ে এটা শেষ করে দিবি, পাঁচশো ছয় দিয়ে শেষ করে, কিন্তু না, কিন্তু যখন আমরা এটাকে একটু ভেঙে দিলাম, তদন্তে প্রমাণ হয় মিজান একটি শিশুকে বাজি ধরাইছে, বুঝতে পারছেন, শিশুকে বাজি ধরাইছে। তো শিশুকে বাজি ধরা তো অবশ্য যাবে না, এটা তো ঠিক না। খেলা হচ্ছে আনন্দের, তাই না, টাকার জন্য নয়। খেলাটা হচ্ছে আনন্দের বিষয়, কিন্তু টাকার জন্য তো ধরা যাবে না। তাহলে এই যে আর একটা ঋণ গ্রহণমূলক লেনদেন উস্কানি দিছে, এই বাজি ধরা ও ঋণ গ্রহণমূলক যদি লেনদেন করায় তাহলে শিশু আইনের দুই হাজার তেরোর বিধান মোতাবেক পঁচাত্তর ধারা অনুযায়ী পঁচাত্তর ধারা অনুযায়ী দুই বছর কারাদণ্ড, ত্রিশ হাজার টাকা অর্থদণ্ড। সাজাটা ভুল হতে পারে, একটু দেখে নেবেন আপনারা। I repeat, আদালত কি করবে, এই দুই হাজার তেরোর পঁচাত্তর ধারা অনুযায়ী দুই বছর কারাদণ্ড, আপনার কারাদণ্ড আপনার দেওয়া দরকার নাই, বাট আপনি লিখবেন যে শিশুকে বাজি ধরার জন্য যে ঋণ গ্রহণমূলক লেনদেন উস্কানি দেওয়ার ফলে তাকে এই শিশু আইনে দুই হাজার তেরোর ধারা পঁচাত্তর অনুযায়ী তাকে আইনগত ব্যবস্থা নেওয়া যাবে। তাহলে আমরা এখানে কি দেখলাম যে শিশুকে বাজি ধরা, যদি কোনো কোনো ধরনের বাজি ধরে বা কোনো ধরনের ঋণ নেওয়ার জন্য বাধ্যতামূলক করে লেনদেন করে উস্কানি দেয়, তাহলে এই ক্ষেত্রে আমরা কিন্তু প্যানেল কোডে যাব না। এখান থেকে আমি টার্গেট নিচ্ছি এবার ইনশাল্লাহ সম্ভাবনা আছে, আহ প্রতিবারে খালি অনেকে সবাই পড়ে যায় আসে না, তবে মোটামুটি আপনাদের জন্য একটা চান্স আছে এখান থেকে প্রশ্ন আসার, কারণ থানা লেভেলে এখন এই এইসব সেকশন থেকে মামলা নিচ্ছে। আমি মোটামুটি আহ মোহাম্মদপুর থাকা কিছু মামলা এটা হয়েছে, মোহাম্মদপুর তো অনেক মাদ্রাসা কেন্দ্রিক, তো ওগুলো অনেক যে নিষ্ঠুরতা দণ্ড বা মাদক মাদকের সাথে জড়িয়ে পড়ে অনেক মামলা টামলা নেয়। তাহলে আমরা কি দেখলাম এই ভয়ঙ্কর খেলা থেকে? অবশ্যই কি খেলা তো যে নিচে লেখছে যে সোহাগ আবার পুনরায় স্কুলে যায়, খেলায় মন দেয়, সে বলে খেলা আনন্দের জন্য টাকা, যেটা বললাম আর কি। অবশ্যই এই ধরনের এই যে বিপজ্জনক অভ্যাস অভ্যাস উস্কানি দেওয়া, এটা কিন্তু শিশুকে বাজি ধরানো, এটা কিন্তু একটা বিপজ্জনক অভ্যাস, এটা করা যাবে না। শিশুদের খেলা আনন্দের হোক, লোভ বা প্রলোভনের ক্ষেত্রে নাই, অনেক সময় তো ধরা দেয়, পরবর্তী এই নিয়ে কিন্তু কুন্দল হয়, গ্রামে মারামারি হয়, মার্ডার হয়, অনেক কিছু হয়। তাহলে এই গল্পটা কে বুঝেন নাই? একজন আমাকে বলেন, মূল বিষয়টা বলেন। আহ জিল্লু বলেন, এই গল্পের মূল কি?
স্যার গল্পটার অর্ধেক তো শুনিছি, অর্ধেক শুনতে পাইনি স্যার, কেবল ঢুকছি স্যার।
ঠিক আছে না। নাজমুল কই? নাজমুল, নাজমুল
স্যার আছি স্যার।
হ্যাঁ বলো, বলেন তো গল্পটার মূল বিষয় কি? গল্পের মূল বিষয়।
স্যার গল্পটার মূল বিষয় স্যার, বাচ্চা স্যার এই যে বাজি ধরছে স্যার বাচ্চাকে নিয়ে, এখানে স্যার ওকে স্যার উস্কানিমূলক।
বাচ্চাকে নিয়ে বাজি, বাচ্চারা বাজি ধরছে, ভালো কথা, তারপর বাজি ধরছে আর কি হয়েছে, তাই বাজি হেরে গেছে দেখে পরে আর কি থ্রেট দিছে, এটা আসতে হবে।
স্যার
বাজি তো ধরছে, বাজি ধরছে, সে তো শিশু, সে তো বোঝে না, কিন্তু পরবর্তী তাকে তো থ্রেট দিচ্ছে।
জি স্যার, বাচ্চা জি স্যার, তাকে উস্কানিমূলক বা তাকে থ্রেট দিচ্ছে স্যার, এই জন্য স্যার এখানে আহ, যে বাচ্চা অল্প বয়সে বাচ্চাকে নিয়ে বাজি ধরায় আহ, মূলত স্যার এখানে অপরাধ হিসাবে স্যার ধরা হয়েছে স্যার। দুই বছর স্যার কারাদণ্ড কথা বলছেন স্যার।
স্যার আমি বলতে চাই স্যার এটা।
আচ্ছা বলো, রাজু বলেন, রাজু বলেন, রাজু বলেন।
স্যার আমি।
স্যার কোন শি- মানে শিশুকে বাজি ধরতে অথবা ওই যে আহ, ঋণ গ্রহণের উস্কানি অপরাধ স্যার এটা। শোনা যাচ্ছে? শুনতে পাচ্ছেন স্যার? স্যার আনমোট, স্যার মোট করে ফেলছে।
এই বলতে থাকেন, শুনতেছি আমি, শুনতেছি, আমি একটা কাজ করতেছি, বলতে থাকেন।
ও আচ্ছা। এখানে স্যার ওই যে আহ, মিজান নামের ছেলেটা ওই বাচ্চাটাকে বাজি ধরতে উৎসাহিত করছে এবং স্যার এই বাজির টাকা লেনদেন করার জন্য উস্কানি দিচ্ছে। আহ, সেহেতু স্যার এইটা হচ্ছে এই বাজি ধরতে, বাজি এবং ঋণ গ্রহণের উস্কানির যে দ্বন্দ্ব, সেইটা মিজান সেই দ্বন্দ্বে দ্বন্দ্বিত হবে, মিজান সেই অপরাধটা করছে স্যার। এতটুকুই বুঝলাম।
আচ্ছা, স্ক্রিনটা দেখা যাচ্ছে সবার? স্ক্রিনটা দেখা যাচ্ছে?
স্ক্রিন দেখা যাচ্ছে?
জি স্যার।
যাচ্ছে স্যার।
জি স্যার।
আচ্ছা, তাহলে আমরা যাই, একটু মনোযোগ দিন সবাই। আমরা যেটা এতক্ষণ আলোচনা করলাম, আমরা মূল ইয়েতে গেলাম। মূল ইয়েতে কি, শিশুকে বাজি ধরতে বা ঋণ গ্রহণে উস্কানির প্রদান। দেখেন, শিশুকে বাজি ধরা বা ঋণ গ্রহণে, মানে ঋণ গ্রহণে তার উস্কানি দিচ্ছে কিরকম, যদি কোনো ব্যক্তি মৌখিকভাবে লিখিত শব্দ দ্বারা, যদি কোনো মৌখিক, ভার্বালি, ওরালি কোনো প্রকার ইঙ্গিত দ্বারা কোনো অন্য কোনো শিশুকে বাজি ধরতে বা পণ রাখিতে অথবা কোনো বাজি বা পণ ভিত্তিক লেনদেনে অংশগ্রহণ করতে বা শেয়ার লইতে উস্কানি প্রদান করে বা প্রদানের চেষ্টা করে, অনুরূপ কোনো শিশুকে ঋণ গ্রহণ করিতে বা ঋণ গ্রহণ লেনদেনে অংশগ্রহণ করিতে উস্কানি প্রদান করে, এটা একটা আইনগত অপরাধ। এটাই মূলত হচ্ছে মৌখিক ভাষা, তো মৌখিক ভাষা সে তো আর লিখিত দেয় নাই। বলছে যে আজকে যে আজকে আমি এ দল বি দল লাল দল জ্বললে জিতে যায় পাঁচশো টাকা, হ্যাঁ পাঁচশো টাকা ধরছে, আর যদি হাইরে যায় তাহলে দুইশো টাকা। তাই সেই লাস্টে সেই তো দেয় না, উল্টা তাকেই উল্টা ঠেট দিচ্ছে। তো এরকম যদি হয়, আমরা এটা বাজে, মূলত এই পঁচাত্তরের বিষয়টা হচ্ছে বাজে ধরা, এটা মনে রাখবেন। এই শিশু সংক্রান্ত বিশেষ অপরাধ দণ্ড সময় হচ্ছে এই শিশু বাজে ধরা মনে রাখলে, এবং এই ঋণ গ্রহণ উস্কানি একটু কমে আসে, বাজে ধরাটা ইম্পর্টেন্ট। এই সেকশন হচ্ছে বাজি ধরা। তাহলে আমরা যদি যাই, আমরা একটু রিপিটে আসি, মনোযোগ দেন সবাই। আহ প্রথম দিকে আসি, আমরা যদি আমরা এই পর্যন্ত আসি, আমরা একাত্তরে কি পড়েছি, সত্তরের ধারা কি পড়েছি? সত্তর,
সত্তরের শিশুর প্রতি নিষ্ঠুরতা স্যার।
ভেরি গুড, সত্তর। একাত্তর,
একাত্তর স্যার ভিক্ষাবৃত্তি করা।
শিশুকে ভিক্ষা করা শাস্তি।
একাত্তরে ভিক্ষা ভিক্ষা করা, ভিক্ষাবৃত্তি, গুড। বাহাত্তর
বাহাত্তরে স্যার ওই যে শিশুর দায়িত্বের দিন থাইকি হলো নেশাগ্রস্ত করা স্যার।
নেশাগ্রস্ত করা হয়েছে, গুড। তেহাত্তর
তিয়াত্তর স্যার ওই শিশুকে ওই যে আহ, বিষাক্ত কোনো জিনিস খায় দেয়া স্যার, অচেতন করা।
অচেতন করছে, বিষাক্ত নেশা। চুয়াত্তর, চুয়াত্তর মাদক বিক্রয় স্থানে প্রবেশ করাইছে, মাদক বিক্রয় স্থানে প্রবেশ করানো হচ্ছে চুয়াত্তর দ্বারা। আর পঁচাত্তর,
বাজি ধরা স্যার।
Very good,
পঁচাত্তরে পঁচাত্তরে স্যার বাজি ধরা এবং ঋণ গ্রহণের আহ, উস্কানি দেয়া।
হ্যাঁ হ্যাঁ। আবার আসেন, সত্তর ধারা কি আছে? এই জিলু বলবেন না, সত্তর ধারা কি আছে?
শিশুর প্রতি নিষ্ঠুরতা শাস্তি স্যার।
আচ্ছা, একাত্তর,
শিশুকে দিয়ে ভি- ভিক্ষা বিক্রি বৃদ্ধি করা।
সত্তর হচ্ছে নিষ্ঠুরতা দণ্ড, একাত্তর হচ্ছে ভিক্ষাবৃত্তি, বাহাত্তর
শিশুর দায়িত্বে থাকাকালে নেশাগ্রস্ত করা।
নেশাগ্রস্ত, বাহাত্তর হচ্ছে নেশাগ্রস্ত, সত্তর হচ্ছে নিষ্ঠুরতা, একাত্তর হচ্ছে ভিক্ষাবৃত্তি, বাহাত্তরে কি নেশাগ্রস্ত করানো, তারপর হচ্ছে তেহাত্তর, তেহাত্তরে কি বিপজ্জনক ওষুধ, নেশা জাতীয় ওষুধ, এই সবাই কি ঘুমায় নাকি? বিষয়টা কি সবাই কি শুনতেছেন?
স্যার না, আছে স্যার।
আমি রিভিশন দিয়ে আসছি যে এর পারবেন ওরা ক্লাস করতে পারেন, এই জন্য আসছি। চুয়াত্তরে কি আছে? মাদক বিক্রয় স্থান। আর পঁচাত্তরে কি বললাম? বাজে ধরা। এখন কে বলবেন এই পঁচাত্তর পর্যন্ত পাঁচটা বলেন তো একজন। রাজু ইয়া জিল্লু বলেন, এরপর জুবাইর বলবেন। জিল্লু ভাই বলেন এই পাঁচটা বলেন।
স্যার সত্তর, স্যার সত্তর হচ্ছে শিশুর প্রতি নিষ্ঠুরতার সাজা স্যার।
হুম,
আর একাত্তর হচ্ছে ভিক্ষাবৃত্তির সাজা স্যার।
গুড।
বাহাত্তর হচ্ছে কোনো শিশুর দায়িত্বে প্রাপ্তে থাইকি স্যার নেশাগ্রস্ত করা।
আচ্ছা।
তিয়াত্তর হচ্ছে স্যার হচ্ছে আহ, কোনো শিশুকে হলো নেশা জাতীয় বা- বা কোনো কিছু খায় অচেতন করা।
আচ্ছা, চুয়াত্তর
চুয়াত্তর হচ্ছে স্যার, চুয়াত্তর হচ্ছে স্যার মাদক দ্রব্য স্থানে প্রবেশ করা।
মাদক বিক্রয় স্থানে, মানে সে একটা একটা ছেলে, সে তাকে দোকানে চাকরি দিছে, কিন্তু এই ছেলে জানে না যে এই দোকানে মাদক বিক্রি করে, সে তাকে প্রবেশ করায় দিছে মাদক, সে জানতো না এটা।
মানে শিশুকে শিশু শিশুকে শিশুকে দিয়ে মাদক বিক্রয়ের জন্য ই করা স্যার।
গুড, হ্যাঁ গুড, এটা হ্যাঁ পঁচাত্তর।
আর পঁচাত্তর হচ্ছে স্যার হচ্ছে বাজি ধরা এবং ঋণ গ্রহণে উস্কানি দেওয়া স্যার।
বুঝতে পারছেন বিষয়টা? কার হয় নাই বলেন, কে পারবেন? কার হয় নাই? পাঁচটা কিন্তু শেষ করেছে, আর পাঁচটা আছে, দিয়ে মোটামুটি এই শেষ দিকে শেষ। পাঁচটা হয়েছে, এই পারবি নিয়ে বুঝতে পারছেন বিষয়? পাঁচটা যে ধারা বললো, আমরা এর আগে পাঁচটার উদাহরণ দিছি, হয়তো ক্লাসটা মিস করছেন, এই জন্য রিভিশন দিয়ে আসলাম। বুঝতে পারছেন সবাই?